আর এগেইনস্ট পার্টি থাকবেই। এটা মাথাত রাখিয়ে লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাব দীর্ঘ এক যুগ উদযাপন করেছে। আজকে অলরেডি এক যুগ ওভার, 12 বছর পর আজকে আমরা জরুরি সভা আজকে, গতকালকে ভর্তি উদযাপন করছি, আজকে জরুরি সভা। একমাত্র লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাবে পারছে। জরুরি সভা, আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের রিপোর্টার্স ক্লাবের সম্মানিত উপদেষ্টা জনাব মহিউদ্দিন জনি ভাই আছেন, ক্লাবের সেক্রেটারি জনাব বিএম সাগর ভাই আছেন, সহসভাপতি কামাল ভাই আছেন, এবং আমাদের নিজাম ভাই আছেন, কামাল ভাই আছেন, আমাদের তাসকিন ভাই আছেন, রনি কাকা আছেন, আমজাদ কাকা আছেন, রাসেল ভাই, নূর মোহাম্মদ ভাই, এবং আমাদের আলী হোসেন ভাই, সোহেল ভাই এবং আমার ভাই সাহেব।
হ্যাঁ?
যাই হোক, আমাদের প্রধান সম্পাদক রিন্টু ভাই আছেন, মঞ্জু ভাই আছেন, এবং আমাদের সাহিত্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন ভাই আছেন, এবং আমাদের আরেকজন ক্রীড়া বিষয়ক সম্পাদক আমাদের উনিও নিজাম ভাই। কথাটা হচ্ছে যে আজকে আমরা রিপোর্টার্স ক্লাবের জরুরি সভার আমরা গতকালকে আমরা বর্ষপূর্তি আলোচনা করেছি, উদযাপন করেছি। আজকে আমরা আপনাকে বিগত দিনের যে আমাদের পূর্তির যে উদযাপনের বিষয়টা সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা আমাদের রিপোর্টার্স ক্লাবের আগামী দিন কীভাবে চলবে সেটা নিয়ে আপনারা মতামত দিয়েছেন। তবে আপনাদেরকে আমরা যেটাই বলবো, আপনারা আজকে এইসব সভাতে আপনারা আমাদের সভাপতি সেক্রেটারিকে আপনারা আমাদের ভুলগুলো তুলে ধরবেন। আমরা কোনো রাগ হবো না, আমরা আমাদের ভুল দেখি না, কিন্তু আপনারা আমাদের ভুলগুলো তুলে ধরবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা বিনীত, যারা রিপোর্টার্স ক্লাবের সম্মানার্থে, রিপোর্টার্স ক্লাবের মান উন্নয়নে, রিপোর্টার্স ক্লাবের অনুকূলে যারা কাজ করবেন, তারা কখনো ফেসবুকে কখনো নেগেটিভ কোনো লেখা কিংবা কোনো পত্রিকা লেখা দিবেন না। আমি যদি ভুল করি, আমার ক্লাবের তিনজন সাংবাদিক, চারজন সাংবাদিক আপনার আপন আছে, তাদেরকে নিয়ে আমাকে ধরবেন, সেক্রেটারিকে ধরবেন, সেক্রেটারিকে ধরবেন, আমাকে ধরার সুযোগ আছে, কিন্তু কখনো হুট করে কোনো কিছু পোস্ট করবেন না। আর যারা আমাদের ক্লাবের, আমরা ধরে নিব, যারা আমাদের ক্লাবের বিরুদ্ধে, আমাদের সাংবাদিকের বিরুদ্ধে, ক্লাবের একজন সাংবাদিকের বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে কিংবা কোনো উপদেষ্টার বিরুদ্ধে যারা উল্টাপাল্টা কমেন্টস করে, লেখে কিংবা পোস্ট করে, আমরা ধরে নিব সে আমাদের রিপোর্টার্স ক্লাবের লোক না, সে আমাদের এগেইনস্ট পার্টির লোক। আর এগেইনস্ট পার্টি থাকবেই। এটা মাথাত রাখিয়ে লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাব দীর্ঘ এক যুগ উদযাপন করেছে। আজকে অলরেডি এক যুগ ওভার, 12 বছর পর আজকে আমরা জরুরি সভা আজকে, গতকালকে ভর্তি উদযাপন করছি, আজকে জরুরি সভা। একমাত্র লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাবে পারছে। বিগত দিনে ইনশাল্লাহ আমরা অন্তত 14 থেকে 15টা অনেক বড় অনুষ্ঠান করেছি, সেটা আপনারা দেখেছেন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে লক্ষ্মীপুরের রাজনৈতিক মহলদের সাথে আমাদের একটা সুসম্পর্ক গড়ে উঠেছে। হ্যাঁ, এখন আগামী দিনে এখন যারা নতুন করে রাষ্ট্র ক্ষমতা আসবে, তাদের সাথেও ইনশাল্লাহ আমাদের একটা সম্পর্ক আছে। হয়তো আমাদের রিপোর্টার্স ক্লাবের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন চলার পথে নিউজের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক আগের মতো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও শক্ত হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
মতামত দিবেন। এখন আমাদের লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাবের একজন উপদেষ্টা, সম্মানিত একজন ব্যবসায়ী, উনি একজন ডিগ্রি পাস, একজন সুশিক্ষিত একজন মানে লোক, একজন ভালো একজন বিজনেসম্যান এবং উনি সবসময় মানুষের সাথে, সমাজের সাথে ওনার একটা আব্দুল্লাহ পরিবহন এবং একটা মানব ফাউন্ডেশন, মানব কল্যাণের ফাউন্ডেশন, উনি অজস্র মানুষদেরকে বিভিন্নভাবে উনি সহযোগিতা করে যাচ্ছেন। মহিউদ্দিন জনি ভাইকে আমরা আর আমাদের এই রিপোর্টার্স ক্লাবের সম্মানিত যারা মেম্বার রয়েছেন, ওনাদের চাওয়া পাওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা একটু কথা বলার জন্য আমরা আপনাকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ এবং অন্যান্য পত্রিকার সম্পাদক সাহেব এবং পত্রিকার আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর জেলা ডাম ট্রাক মালিক সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনাদের উপদেষ্টা যারা হচ্ছেন বা এখানে আছেন, তারা আপনাদের পরামর্শক এবং আপনাদের উপদেশ দিতে পারে, পরামর্শ দিতে পারে, আপনাদের সংগঠন কীভাবে এগিয়ে নিতে পারেন, কীভাবে এটাকে আরও বড় প্রস্ফুটিত করতে পারেন, সেই ক্ষেত্রে কাজ হচ্ছে একজন উপদেষ্টার কাজ। আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, উপদেষ্টাদেরকে নিয়ে আপনারা স্বপ্ন দেখবেন না। স্বপ্ন দেখবেন কোনটা? আপনাদের এই সংগঠনকে কীভাবে প্রস্ফুটিত করা যায়, সুশৃঙ্খল করা যায়, আপনাদের এই রিপোর্টার্স ক্লাবকে আরও সুদৃঢ় এবং শক্তিশালী করা যায়, সেই চিন্তা থাকবে। আমি আপনাদের মাঝে দুইটা কথা বলি। আমি বিনয়ের সহিত কথাটা বলতেছি যে আপনাদের যে অভিযোগগুলা বা আপনাদের দাবিগুলা, এটা আপনাদের সাধারণ সম্পাদক, সভাপতি সহ উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা বসে একটা সমাধান দেবে ইনশাআল্লাহ, আমি আশা করি। এই হচ্ছে একটা কথা। দ্বিতীয় কথা যে আপনাদের সাংবাদিকতার যে গতকালকে আমাদের প্রধান অতিথি জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেব বলছে যে সাংবাদিকের স্থান কিন্তু একটা বৃদ্ধাশ্রম না, এটা একটা সংগঠন। এটার উপরে ওই সমাজ এবং পরিবর্তন হয় এবং এই সমাজ থেকে বিভিন্ন নেশাযুক্ত, মাদকযুক্ত থেকে সেখান থেকে কি নিধন হয়। প্রশাসন কখন যায়? যখন সাংবাদিক এগুলাকে কি আপনার ফোকাস করে, তুলে ধরে যে এই এলাকাতে এই প্রবলেমগুলো আছে, তখন এই প্রশাসন এই সাংবাদিকের দৃষ্টি আকর্ষণ করে তখন যায় এখানে কি আপনার এই নিয়ন্ত্রণে নিয়ে আসে। তো সেক্ষেত্রে আপনাদের প্রতি একটা কথা আমার ভালো লাগছে, একজন সাংবাদিক ভাই বলছেন যে আমাদের অভিজ্ঞতা খুবই কম। সেক্ষেত্রে একটা আশ্বস্ত করি, ওই যে পিবিআই এবং আপনি কি বলছেন বিজিএম, আমাদের ওগুলা যদি নাও হয়, অন্তত আমরা ছোটো থেকে স্বপ্ন দেখি। লক্ষ্মীপুরের সিনিয়র রিপোর্টার সাংবাদিক আছেন, গুরুত্বপূর্ণ, তারা ভালোভাবে আপনাদেরকে অ্যানালাইজ করতে পারে বা অ্যাডভাইস করতে পারে, এরকম দুই একজন নিয়ে আপনারা সাপ্তাহিক মিনিমাম 3 দিন, 3 দিন আপনাদেরকে একটা সেমিনার করার জন্য কিভাবে আপনারা পরামর্শ পাবে, কিভাবে সাক্ষাৎ দিবেন, কিভাবে লাইভে আসবেন, কিভাবে আপনারা আপনাদের লেখাগুলো পোস্ট করবেন, ওগুলাকে পরামর্শ দেওয়ার জন্য আমরা আমাদের যে চারজন উপদেষ্টা আছে এবং সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা এটার প্রতি খুবই গুরুত্ব দেব।